রাজধানী ভাটি অভয়নগর মোল্লাপাড়া জেবি স্কুল প্রাঙ্গণে অর্থনীতি ও পরিসংখ্যান পরিকল্পনা দপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত হয় বন মহোৎসব। উপস্থিত ছিলেন মন্ত্রী বিকাশ দেববর্মা, কর্পোরেটর প্রদীপ চন্দ্র সহ অন্যান্যরা। বিভিন্ন প্রজাতি বৃক্ষরোপণ করেন মন্ত্রী বিকাশ দেববর্মা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী বিকাশ দেববর্মা জানান, Tripura রাজ্য একটা সময় অরণ্যে ভরপুর ছিল, কিন্তু বর্তমানে কমে যাচ্ছে গাছের সংখ্যা। তাই প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ করার আহ্বান জানান মন্ত্রী।
আপনারা সবাই জানেন আমাদের Tripura রাজ্যে কত আগে আগে অরণ্য ছিল, আমাদের এই Tripura রাজ্য গ্রিন Tripura ছিল। আজকে আমাদের এই Tripura রাজ্যের মধ্যে এই কমিয়ে যাচ্ছে আমাদের গাছ, কারণ একটা গাছ একটা প্রাণ। আমরা বলি গাছ, গাছ যদি না থাকে আমাদের জীবনও থাকবে না। আমাদেরকে অক্সিজেন দেয় তারা। তাই আমরা যদি গাছকে যদি আমরা বাঁচাই না রাখি, আমাদের নেক্সট জেনারেশন আমরা অক্সিজেনকে আমরা কিনতে পারি না। তার জন্য আমাদের সবাই আমরা একসঙ্গে গাছ লাগাবো এবং জীবনকে বাঁচাবো। তার জন্য সবাই মিলে আমাদের Tripura রাজ্যকে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.